আজ আমরা ল্যাপটপ ব্যাটারির সেল পরিবর্তন করব। তো এখানে যে ল্যাপটপ ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে চারটি সেল রয়েছে। আমরা এই ব্যাটারি খুলব এবং ব্যাটারিগুলো পরিমাপ করব একটি মিটার ব্যবহার করে। তো প্রত্যেকটা ব্যাটারি আসলে নষ্ট হয় না, দু একটি ব্যাটারি যদি ড্যামেজ হয়ে যায়, ডাউন হয়ে যায় ভোল্টেজ, তাহলে ল্যাপটপ খুব বেশি সময় ব্যাকআপ নিতে পারে না। তো এই ব্যাটারিটি যখন ল্যাপটপে ছিল, বিদ্যুৎ অফ হয়ে যাওয়ার অল্প সময় পরেই ব্যাকআপ অফ হয়ে যেত, ব্যাকআপ নিতে পারতো না। তো দেখেন পুরাতন কিছু ব্যাটারি রয়েছে, অন্য একটি ল্যাপটপ ব্যাটারি থেকে আমি খুলেছি। এগুলো চারটি সেল একত্রে করে ব্যাটারি তৈরি হয়। দেখেন আমি ভোল্টেজ পরিমাপ করছি, 3.3 ভোল্ট দেখাচ্ছে এবং আরও একটি ব্যাটারি দেখছি, দেখেন এখানে ভোল্টেজ ডাউন হয়ে গেছে, এই ব্যাটারিটি সম্পূর্ণ নষ্ট। এবং আরও একটি ব্যাটারি আমি দেখাচ্ছি আপনাদের, এটার ভোল্টেজও ডাউন। তিনটি সেলের ভোল্টেজ ডাউন হয়ে যাওয়ার ফলে ওই ব্যাটারিগুলি মূলত পরিবর্তন করতে হয়েছে। তো এই যে আমি ক্যাসিং থেকে ব্যাটারির সেলগুলি আপনাদের দেখাচ্ছি, এই ক্যাসিং লক করা থাকে। তো এখানে কানেক্টরের মাধ্যমে মূলত ব্যাটারিগুলি সিরিজে কানেকশন দেওয়া রয়েছে। সিরিজ মানে একটি পজিটিভ এবং অন্যটি নেগেটিভে যুক্ত করলেই সেটা সিরিজ কানেকশন হয়। দেখেন আমি ভোল্টেজ পরিমাপ করছি, 2.7 ভোল্ট শো করছে। তো প্রত্যেকটা ব্যাটারি যে ডাউন হয়ে যাবে এমনটি নয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দুই একটি ব্যাটারি ডাউন হয়ে যায়। এখানে 3.2 ভোল্ট শো করছে। তো এই ব্যাটারিগুলি বা এই সেলগুলি মূলত 3.7 ভোল্টের হয়ে থাকে। দেখেন এখানে 3.6 ভোল্ট শো করছে। তো প্রত্যেকটা ব্যাটারি ডাউন হয়নি, দুটি একটি ব্যাটারি ডাউন হয়ে গেছে। আমি কি করব, আমি চারটি সেল পরিবর্তন করে দেব। যদি এখান থেকে একটি বা দুটি সেল রেখে দেওয়া হয় তাহলে পরবর্তীতে ওই সেলগুলি একেবারেই ডাউন হয়ে যায়, তখন এই নতুন ব্যাটারিগুলি এমনিতেই ডাউন হয়ে যায়। এ কারণে আমি চারটি সেল পরিবর্তন করে দেব। দেখেন লিথিয়াম আয়ন ব্যাটারি আমি মার্কেট থেকে নিয়ে আসছি, এটা মূলত নতুন ব্যাটারি, 3.7 ভোল্ট শো করছে। দেখেন এটা যখন চার্জে আসবে তখন এর ভোল্টেজ 3.7 ভোল্টের উপরে থাকবে। দেখেন 3.7 ভোল্টের উপরে আছে। তো আমরা কি করব, এই যে কানেক্টরগুলি খুলবো, এখানে মূলত এই যে 3.7 ভোল্ট লেখা আছে, দেখেন এই যে ছোট্ট করে লেখা আছে, এবং ডাইন সাইডে নেগেটিভ এবং বাম সাইডে পজিটিভ চিহ্ন দেওয়া রয়েছে। এই যে দেখেন নেগেটিভ চিহ্ন রয়েছে, ওই যে মাইনাস বা নেগেটিভ। তো আমরা একটু সিরিজ কাগজ ব্যবহার করে ব্যাটারির যে কানেক্টর বা টার্মিনাল পোস্ট তা পরিষ্কার করে নিচ্ছি। এখানে তাতাল ব্যবহার করে ঝালাই করতে হবে। আমার কাছে কোম্পানি যেভাবে প্রেশার দিয়ে কানেক্টর লাগিয়ে দিয়েছে ওইভাবে সেট করার মতো কিছু নেই, শুধুমাত্র তাতাল ব্যবহার করেই আমি কানেক্টর ফিটিং করব। দেখেন কিভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে লিড এখানে যুক্ত করা যায়, ধরানো যায়। দেখেন আমরা কানেক্টর যেভাবে খুলেছি একটি নেগেটিভ এবং একটির পজিটিভের সাথে কানেকশন করা ছিল। তো এটার মোট চারটি কানেক্টর রয়েছে, যেটা মূলত একটি পাতি বা স্টিল ছিল। তো আমরা কি করব, তার ব্যবহার করব, কারণ এর আগে যে ব্যাটারিটি আমি আপনাদের দেখিয়েছিলাম সবুজ কালারের, তাতে চিকন তার ব্যবহার করা হয়েছিল। তার ব্যবহার করে লিড ঝালাই করতে সুবিধা হয়। তো যেইভাবে ছিল ঠিক সেইভাবেই আমরা ঝালাই করে দেব। এখানে দেখেন এর কানেক্টর কিন্তু চারটি, মাঝখানে যে ব্যাটারির ভোল্টেজ, চারটা ব্যাটারি একত্রে করলে যে ভোল্টেজ হবে মাঝখানে দুটি ভোল্টেজ কম হবে। তো সেই ভোল্টেজ কন্ট্রোল করবে এখানে যে সার্কিট রয়েছে, পাওয়ার সার্কিট, এই সার্কিট ছোট্ট একটি পাওয়ার সার্কিট রয়েছে। তো আমরা কি করব, আমরা প্রথমে ব্যাটারিগুলির নেগেটিভ প্রান্ত এবং পজিটিভ প্রান্ত লিড ব্যবহার করে ঝালাই করে নেব। একটি তার ব্যবহার করছি, ক্যাবেলের সাথে আমি তাতাল হিট দিয়ে গরম করে ঝালাই করে দিচ্ছি। ওই যে দেখা যাচ্ছে, আর একবার চেষ্টা করতে হবে, এটা ঝালাই হবে। এই যে আপনারা দেখুন এখানে মূলত ঝালাই হলে আমি টেপিং করে দেব যাতে কোনোভাবে লুজ না হয়। লুজ কন্ট্যাক্ট হলে মূলত ভোল্টেজ সরবরাহ হবে না, বন্ধ হয়ে যাবে। এই যে আমি টেপিং করে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা ব্যাটারির যে টার্মিনাল পোস্ট রয়েছে সেখান থেকে ক্যাবেল বের হবে এবং যেখান থেকে আমি খুলেছি ওই যে স্টিলের যে কানেক্টরগুলো ঠিক ওইখানে আমি ঝালাই করে দিচ্ছি। দেখেন সার্কিটের সাথে ঠিক যেইভাবে খুলতে হবে ওইভাবে ফিটিং করে দিতে হবে। তো পূর্বের যে ব্যাটারিটি দেখিয়েছিলাম যেটা মূলত সবুজ কালারের সেল ছিল, তাতে ক্যাবেল দিয়ে আটকানো ছিল। শুধুমাত্র এখানে দেখছি স্টিলের যে কানেক্টর তা দিয়ে আটকানো রয়েছে। তো দেখেন আমি প্রত্যেকটা ব্যাটারি এখানে ঝালাই করে দিয়েছি। এখানে একটি নেগেটিভ এবং অন্যটির পজিটিভের সাথে সংযোগ করেছি। এই যে আমার তৈরি হয়ে গেছে ল্যাপটপ ব্যাটারির যে চারটি সেল ব্যবহার করে আমি ব্যাটারি তৈরি করেছি। এখানে যে ছোট্ট পাওয়ার সার্কিট রয়েছে তার সাথে ক্যাবেলগুলি আমি দেখেন ঝালাই করে দিয়েছি, প্রত্যেকটা ক্যাবেল, এবং মাঝখান থেকে এই যে ক্যাবেল উঠছে, এই যে এখানে দেখেন পজিটিভ এবং এই ব্যাটারি নেগেটিভ, এই ব্যাটারির পজিটিভ, পরের ব্যাটারির নেগেটিভ, এখানের পজিটিভ পরেরটার দেখেন নেগেটিভের সাথে সংযোগ করেছি, এটার পজিটিভ হলে পরেরটা নেগেটিভ হয়েছে। এইভাবে মূলত সিরিজে সংযোগ করতে হয় এবং সার্কিটের ঠিক যেইভাবে কানেক্টর ফিটিং করা ছিল আমি ওইভাবে কানেক্টর ফিটিং করে দিয়েছি এবং ল্যাপটপ ব্যাটারির যে কভার তা আমি ক্লাম আটকিয়ে সুন্দরভাবে ফিটিং করে দিয়েছি। আমরা ভোল্টেজ পরীক্ষা করব কভার ফিটিং করার পরে। দেখেন আমরা চেক করছি এবং ল্যাপটপের সাথে আমরা ব্যাটারি ফিটিং করে দিয়েছি। এবার আমরা ল্যাপটপ ওপেন করব ব্যাকআপ না দিয়ে, অর্থাৎ এর যে পাওয়ার সাপ্লাই কর্ড রয়েছে সংযোগ করিনি। ওপেন করে দেখছি কয় মিনিট এটা চলবে তাও দেখা যাচ্ছে, কতটুকু সময় চলবে। তো আমরা পাওয়ার সাপ্লাই সংযোগ করছি ব্যাটারি চার্জ করার জন্য। দেখেন ব্যাটারি চার্জিং সিগন্যাল দেখা যাচ্ছে।